কথা পরিষ্কার না শুনলে বিশাল বিপদ কিন্তু রবির ক্লিয়ার নেটওয়ার্কে রবি তোমার নাম জোরে বলা আর দাঁতের কা নামটা মতো ঠিক মতো বলতে পারে না আমি বলিতে পারি নাই রাখ রাখ আর ভাড়া কত হয়েছে ইউনুস কথা উইনুস জল্বি হ্যাঁ কথা কতো বাড়া যত সব হ্যাঁ আমি তো খন বলিতে পারি নাই এখন আছে ম্যাজি আর মুখে গন্ধ নাই আজকে আমি কমু আমার নাম ববে ববে ভাঁড়া হয়েছে মিন্ট ফ্লেভার সম আট বছর আগে আটকে পারা আজম। আর কিছুদিন আগে ছড়ে নৌকা ভেঙে আশ্রয় নেয়া জেলে মুখে অবশেষে ঘরে ফিরছে তোমার ভাবি তো সহ্য করতে পারবে না আমাকে দেখে পাগল হয়ে যাবে ভালোবাসা কাকে বলে দেখলেই বুঝবা সাইফুল আজম মরহুম এটা আমি এটা আমার নাম তোমার ভাবির কান্না দেখে ইমোশনাল হয়ে যায় না আমি সাইফুল তোমার হাজবেন্ড এতদিন পর হলো তোমার বলতে আমি সাইফুল তোমার হাজবেন্ড আমরা কি খাই না খাই কোনো খোঁজ খবর নাই খুব আসছে আমি সাইফুল যাও বাজার নিয়ে আসো আপনার ফিরে গুরুত্ব কার কাছে না থাকলেও আমাদের কাছে আছে তাই বন্ধ বাংলালিং সংযোগে যে কোনো পরিমাণ রিচার্জের উপর উপভোগ করুন চারশো পার্সেন্ট হ্যাপি বার্থডে বাবা থ্যাংক ইউ মা চলো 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 তোমার যে একটা সারপ্রাইজ গিফট আছে এবার আমার জন্য কি গিফট বলা যাবে না আচ্ছা না কিন্তু তোমার বাংলা লিঙ্কে এমন সারপ্রাইজ নাই শুধু একত্রিশ টাকা রিচার্জে যে কোনো বাংলা লিঙ্ক নাম্বারে আধা পয়সা এবং অন্য অপারেটারে এক পয়সা প্রতি সেকেন্ড যা খরচ তাই লুকোচুরি নাই এবার নতুন কিছু করো বাংলা লিঙ্ক বাবা

বাবার চায়া থাকার মানে তখন বুঝতে পারছিলাম অন্যায়ের নেট থেকে বার হইতে পারে না আমার বাবা তার বাবা তার বাবা কিন্তু আমি বেরিতে পারছি এই নেট থেকে কারণ আমার আছে ওয়ারিদ ইন্টারনেট অ্যাকর্ডিং টু ল হয় আপনি ক্ষতিপূরণ দিবেন না হয় জেলে যাবেন আর যদি কোনো সন্দেহ থাকে তাহলে ন্যাশনাল ওয়েব পোর্টাল সার্চ দিয়ে জেনে নিন তেরা এত কিছু জানলো কেমনে দিন বদলাইছে না এখন সবাই জানে ওয়ারিদ ইন্টারনেট সিম চালু তো ইন্টারনেট চালু

এক হাতে টাকা দিবেন অনেকদিকে মোবাইলের টাকা রিচার্জ হয়ে যাবে ফ্যানটা বন্ধ করতো